হ্যাঁ,
হঠাৎ করে এই মাঠে আসলেন?
আচ্ছা আচ্ছা, বলি, তোরে তো বলা হয় নাই। আমরা চিন্তা করতেছি নির্বাচনের পর তো আমরাই দল গঠন করবো, এটা তো জানিস নাকি?
হ্যাঁ।
পুরো চড়া এটা দখল করে নিব।
আচ্ছা, তাহলে তো ভালোই হবো।
ভালো মানে বিশাল ব্যাপার। এক কাজ কর, এই মৌজার দাগ নাম্বারটা লিখে রাখ, এই জমিটা পছন্দ হয়েছে।
এ মোজা হলো খাইজানি মোজা,
আচ্ছা লেখ, নামটা তো অদ্ভুত।
খাইজানি মোজা
দাগ নাম্বার মনে হয় কত? 405।
405।
শোন, এখানে এক কাজ করবো, এই বাংলাদেশে তো এখনো কেউ যুদ্ধ বিমান তৈরির কারখানা দেয় নাই না?
হ্যাঁ।
দিছে কেউ?
না না না,
তো হ বললি যে,
ও ভুল কো হালাইছিলা।
কথা ভুলে বলা যাবে না, কথা বলার আগে চিন্তা ভাবনা করে বলতে হবে।
আচ্ছা
এই মাঠ এটা পুরোটাই দখল করে নিব। হ্যাঁ, নির্বাচনের পর দখল করার পর চিন্তা করতেছি একটা যুদ্ধ বিমান তৈরির কারখানা দিই, কেমন হয়?
আচ্ছা আচ্ছা, তাহলে তো ফাইন হবো।
হ্যাঁ, বাংলাদেশে কেউ দিছে এর আগে?
হ্যাঁ। না, এটা কোনো জায়গায় নাই বস, এটা তো ইন্টারন্যাশনাল লেভেলের চিন্তা।
শোন, চিন্তা ভাবনা সবসময় বড় করতে হবে। হ্যাঁ, বাংলাদেশে আজ পর্যন্ত কেউ চিন্তা করছে যে যুদ্ধ বিমান তৈরির কারখানা দিবে? কেউ কিন্তু চিন্তা করে নাই।
না।
ঠিক আছে? হ্যাঁ, এই হ্যাঁ, তাহলে চিন্তা করিস, তুই কার সাথে ঘুরিস এটা একটু মাথায় রাখিস।
হ্যাঁ, আপনার মাথায় আইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুপিটা ভালো করে মাথায় দিয়ে রাখ।
অবশ্যই অবশ্যই, এই জন্য তো আপনার এত পছন্দ করি।
ফয়সাল, হ্যাঁ, এই যে মানুষজন কাজ করতেছে দেখতেছি।
হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ ভালোই তো কাজ করতেছে।
বাহ বাহ, ভালোই লাগতেছে। কিছুদিন পর জমিটা দখল করে নেবো নির্বাচনের পর।
হ্যাঁ, সাথে আমিও আছি।
তখন এক কাজ করবো, এদেরকে না ওই চাকরি দিলাম ফ্যাক্টরিতে।
হ্যাঁ হ্যাঁ, বিমানের ফ্যাক্টরি।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। মান সম্মান তো থাকলো না রে।
কে?
আমি এলাকার কত বড় একটা নেতা, খালি এলাকার নেতা কি, আমি জাতীয় নেতা, ইন্টারন্যাশনাল নেতা।
হ্যাঁ জি।
একটা সালাম দিল না।
ও বুঝে নাই আপনি, আপনি এলাকার পাতি নেতা তো।
হেই, কি করছ তুই?
ওস্তাদ, আপনি নতুন নেতা তো।
হ্যাঁ এটা বল, ঠিক আছে। আর এক কাজ কর, এরপর থেকে আমারে দেখলে যাতে সালাম দেয় সে ব্যবস্থা করে আন, যা।
হ্যাঁ। ইসমাইল, ইসমাইল, তোর আর না না না, রাখ রাখ।
হ্যাঁ ভাই, হ্যাঁ, না না লাগবো না, না না লাগবে না, না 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 না।
আরে ইসমাইল, আরে যে হন, ওই আমাদের ওস্তাদ সামনে দিয়ে গেলি এলা সালাম কালাম দিস, তোর জন্য মান সম্মান আমারও থাকতেছে না।
আচ্ছা দেন, দিলেন। আচ্ছা ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আচ্ছা, হ্যাঁ বেশি কথা।
সালাম দিস, বেশি করে সালাম দিস। থাক।
এ বলছিস,
হ্যাঁ ওস্তাদ বলছি
এরপর থেকে দেখালো যাতে 5বার সালাম দেয়। এলাকায় নেতা হয়েছে কি জন্য?
পাঁচবার মানে?
এত বড় একটা এখানে প্লেন ফ্যাক্টরি করবো, মানুষজন সালাম না দিলে সম্মান থাকে?
ওস্তাদ পাঁচবার মানে আপনি সারাদিন যাবেন, সারাদিনই সালাম পাইবেন।
পাগল কথা। ঠিক আছে
হে কাম করে দিয়েছি আইছি।
ঠিক আছে।
Yeah, boy.
বন্ধুরা, আমি এই এলাকায় আসছি। এই এলাকায় একজন নামধারী নেতা আছে। এই নেতার নাম অন্তর ভাই। সেই অন্তর ভাইয়ের মুখোশ আজকা আমরা উন্মোচন করার জন্যই আসছি। সে নাকি মানুষের টাকা মারে, গরিব মানুষকে এরকম হেনস্থায় ফেলে। আমরা তার মুখোশ আজকে উন্মোচন করে দেব। এই গ্রামে এত কাঁচা রাস্তা, এই গ্রামের মানুষের তো খুব দুর্ভোগ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি, সাংবাদিক নাকি?
আপনি অন্তর ভাই?
হ্যাঁ আমি অন্তর ভাই। আপনি কি সাংবাদিক?
জি, আমি সাংবাদিক।
কোন টিভি থেকে আসছেন?
আমার টিপির নাম BAL।
বাল টিভি।
ওরকম কিছু না, আসলে টিপিটার নামটা দেওয়া হয়েছে ইউনিক নাম।
ও আচ্ছা, যাক ভালোই হোক। কি নাম শুনছিস? আস্তে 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 আস্তে। আজকালকের মানে নামগুলো অদ্ভুত দেয়।
হ্যাঁ
তো যাই হোক, সাংবাদিক সাহেব না, বাল টিভি সাংবাদিক, কি কি করতে পারি আপনার জন্য বলেন?
জি না, BAL।
আচ্ছা যাই হোক, কি আপনি আসছেন, এলাকায় আসছেন, ভালো হয়েছে। আগামীর দিনে আমি নেতা হচ্ছি, হ্যাঁ তো আপনারা তো বেশ বসে ভালোই। হ্যাঁ ফয়সাল সাহেব, ওরে সাংবাদিক সাহেব আসছে, একটু আপ্যায়নের ব্যবস্থা করেন, ঠিক আছে?
হ্যাঁ ওস্তাদ। আচ্ছা ওস্তাদ, আচ্ছা, জি জি জি।
আমি আগালাম, ওরে একটু আপ্যায়ন, আপনি আমার পিএসসির সাথে কথা বলেন, হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে।
জি জি, ওকে।
শোনেন, কথাটা মানে কি, আগামীতে নির্বাচন করব।
হুম হুম
আর মেন কথা হইল আমার ওস্তাদ রে যেভাবে হোক সবার সামনে ফেলাসে আনবেন, সব দিক ভালো জানি থাকে।
হ্যাঁ, সমস্যা বলেন।
আর শোনেন, আর মেন কথা হইলো টাকাটা বড় কথা না, টাকাটা হইলো হাতে দেওয়া হলো বড় কথা, যত পারি তত দিমু, বুঝছেন?
ও সমস্যা নাই।
মনে রাখেন।
হ্যাঁ, হাইলাইট করার জন্য যা করতে হয়।
হ্যাঁ, আর আপনারা সাংবাদিক সব সময় ফল রাখেন আঙ্গুরে, ঠিক আছে?
না, অন্তর ভাই হলো জনদরদি। আমাদের এই অন্তর ভাই, অন্তর ভাই দেশ ও জনগণের সেবায় নিয়োজিত। অন্তর ভাই যা করে জনগণের কল্যাণের জন্য করতেছে। অন্তর ভাইয়ের অন্তরটা মানুষের অন্তরে খুব জায়গা করে নিয়েছে। আর এই অন্তর ভাই মানুষের জন্য খুব মায়া। আজকে তো আমার অন্তরেও সে জায়গা করে নিল।
অবশ্যই টেহার বস্তা দিয়ে দিলাম, জায়গা কেটে নিব না মানে তোমার মাথার উপর জায়গা করে নিব।
ওইভাবে প্রকাশে বলতে নেই।
আর একটা কথা শুনছেন, আমার বস এই বাংলাদেশের মধ্যে প্লেন তৈরির কারখানা করব, যুদ্ধ বিমান কারখানা।
বলেন কি পেলেন? দর্শকরা, আপনারা দেখছেন যে অন্তর ভাইয়ের চিন্তা ধারণা অনেক ঊর্ধ্বে। এরকম অজপাড়া গায়ে এরকম যে চিন্তা ধারণা তার মাথায় আসছে যে সে যুদ্ধ বিমান তৈরি করবে। যাই হোক, অন্তর ভাই আমাদের জাতীয় নেতা। আপনারা আমাদের সাথে থাকবেন সব সময়।
এই ফয়সাল আসো আসো।
হ্যাঁ ওস্তাদ, মনে রাখো,
এই সাংবাদিক, ঠিক আছে?
জি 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 ভাই ভাই ভাই,
আর পকেট কিন্তু বলবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ফয়সাল, এই যে জায়গাটা দেখতে পাচ্ছিস, এটা চিন্তা করতেছি এখানে যদি একটা বাংলো বাড়ি করি কেমন হয়?
জি ওস্তাদ। হ্যাঁ, কেমন হয় মানে ফাটাফাটি হবো।
ভালো হবে না?
হ্যাঁ,
মনে কর ওই যে পানি, কত সুন্দর স্বচ্ছ পানি, অ্যাকুরিয়াম থাকবে, মাছ থাকবে, সেই হবে না?
ও লাভ মাছ লাভ পারবো না,
ঠিক ঠিক, সুন্দর হবে, সুন্দর হবে।
ফাইন হবো।
হিসাব, গতকালকের ব্যবসার হিসাবগুলো ঠিক আছে সব?
হ্যাঁ, ব্যবসার সব হিসাবই ঠিক আছে, কিন্তু একটু
সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কে মহিন না কে?
হ্যাঁ, আয় বয়।
কি খবর তোমার? বসো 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 বসো। তুমি এলাকার ভাই ব্রাদার, শোনো, তুমি কি জানো আগামী নির্বাচনে আমি এমপির প্রার্থী হচ্ছি আমাদের এই এলাকা থেকে।
কি? হ্যাঁ, সেটা তো ভালো কথা।
তে তোমাদের যে কোনো বিপদ আপদ যে কোনো কিছুতে, হ্যাঁ, শুধু ভাইরে একটাবার স্মরণ করবা, হ্যাঁ, যে কোনো সমস্যা বান্দা হাজির, তোমাদের যে কোনো সমস্যায়, হ্যাঁ, স্মরণ করে আমাদের, হ্যাঁ।
হুম। হ্যাঁ
আর মনের মধ্যে গাইতে নিও।
আর ওই তোমার এলাকার তুমি ভাই, আমাদের ভাই ব্রাদার, ওই যেগুলো ভোট, যারা ভোটার আছে, তাহলে ভোটগুলো কিন্তু আমি চাই, আর কিছু চাই না, শুধু ভোটটা চাই।
হ্যাঁ। আচ্ছা, আমি সবাইকে বলে দিন।
ঠিক আছে, তো কি জন্য আসছো বলো?
আমার ছোট ভাই একটা আছে, ওর চাকরির একটা খুব দরকার।
ছোট ভাই চাকরির ব্যাপারে না?
জি।
চাকরির বাজার যে কত কঠিন এটা তো তোমরা বোঝো না, কি আর বলি। এখন আইসো যখন একটা ব্যবস্থা করবো নি, টেনশন নিও না, হ্যাঁ।
আচ্ছা
কিন্তু ইয়া ফয়সাল,
জি ওস্তাদ।
ওই মহিনের ছোট ভাই আছে, হ্যাঁ, ওর চাকরির ব্যাপারে কথা, তো আমি ওই ইয়ের সাথে কথা বলবো নি, সচিবের সাথে কথা বলবো, ওরে একটু তাদের একটু ব্যাপার স্যাপার বুঝোই তো, একটু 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 বুঝাই দিও।
হ্যাঁ হ্যাঁ জি ওস্তাদ। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মহিন যাও, ঠিক আছে, আমার পিএস তোমার সাথে কথা বলবে, যাও।
আয় আয়।
আচ্ছা, আসসালামু আলাইকুম। থাকি।
জি, ওয়ালাইকুম আসসালাম।
শোন, তোর ভাইয়ের চাকরি দরকার।
হুম।
চাকরি আছি, চাকরি নিয়ে কোনো সমস্যা মনে করিস না। চাকরি আঙ্গুরে ওস্তাদের পকেটের মধ্যে, তুই কিন্তু পকেট তো এলা গরম করা লাগবো, টিয়া লাগবে 20 লাখ।
ওদের তো নাই,
যেভাবে হোক গোছ কর, আর চাকরি পাইবার নলে টিয়া ঠিকই দেয়া লাগবো, টিয়া না দিলে চাকরি হবো কি করে?
এলা কম টম করে নেন।
আচ্ছা কম টম যাই হোক, তুই টিয়ার ব্যবস্থা কর, আমি আমার চাকরির ব্যবস্থা করি।
আচ্ছা,
যা যা।
আপনার এই তো খুঁজতেছি আমার ভাইয়ের চাকরির জন্য।
কেন?
ওই যে অন্তর্নেতা আছে না, ওকে 18 লাখ টাকা দিছি।
জি 18 লাখ?
জি।
দেখো কয় কি। তারপর
তারপর ওকে এক মাস ধরে কইতেছি, ও কয় যে আজ না কাল, কাল না পরশু, এভাবে করে খালি ঘুরায়
কি কারণে দিলে তুমি?
আমার ভাইয়ের চাকরির জন্য।
এখনকার দিনে কি টাকা দিয়ে চাকরি হয়?
আমি এখন গ্রামের সহজ সরল ছেলে, আমাকে যা কইছে আমি তাই দিয়ে দিছি।
দেখো কি করেছে।
আপনি তাহলে এই সাংবাদিক মানুষ, তাহলে একটা কিছু ব্যবস্থা করে দেন।
আপনি কি আমার সামনে টাকা দিছেন যে আমি কিছু করব?
আপনি যদি দেখেন।
ভাই আমরা কিছু করতে পারবো না। অন্তর ভাই হলো বিশ্বমানের নাম করা খ্যাতিপূর্ণ নেতা। আপনি টাকা দিছেন, কোনো প্রমাণ আছে? প্রমাণ নাই, আমিও দেখি নাই। উনি আগামী দিনে নির্বাচন করবেন এই অত্র গ্রামের থেকে।
হুম।
যদি পারলে তাকে ভোট দিয়ে, নয় আপনার বিপদে আপনি পড়বেন।
সবাই খালি গরিব রে মারে।
শালা 18 লাখ টাকা খাইছে, দামটা তো এখন মিলান নাই বই।
সাংবাদিক মনে হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি সাংবাদিক সাহেব, কি অবস্থা?
হ্যাঁ Ontor Ali ভাই, আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা বলো, কিছু বলবা?
কথা বলার ছিল যে সব কথাই তো আর সামনে বলা আদৌ ঠিক না।
বলো বলো বলো, সমস্যা নাই, বলো বলো, সময় নাই, কাজ আছে, হাতের কাজ আছে। ফয়সাল, ওই বিকাল 3:30 একটা মিটিং আছে না, তাড়াতাড়ি, সময় নাই সময় নাই, বলো তাড়াতাড়ি।
জি হ্যাঁ হ্যাঁ
আপনার নামে গ্রামে একটা গুজব রটাচ্ছে, সেই নিউজটাই আমি পেয়েছি।
গুজব বলে কিছু আছে নাকি? তোমরা এলাকার দর্পণ, হ্যাঁ, সাংবাদিক মানে কি দর্পণ, হ্যাঁ, এলাকার প্রতিচ্ছবি তুলে ধরতে হবে। সাংবাদিকদের কাছে কোনো কিছু মানে গুজব, সাংবাদিকদের কাছে কোনো কিছু লুকানো, এগুলো কিছু না। সাংবাদিক হচ্ছে সাংঘাতিক, তারা চাইলে অনেক কিছু করতে পারে। ইয়া কি কি শুনছো কি তুমি, বলো তো ভাইয়া?
আপনি ভাই ওই উত্তরপাড়া মুহিনের থেকে?
হুম হুম ও মইনের ব্যাপারটা, ইয়া ফয়সাল, ওরে লাখ খানেক দিয়ে দিও, ও দেখবে ও দেখবে।
না না ভাই, এ হবে না।
আরে তুমি তো দেখতেছি বেশি, এই ফয়সাল, ও তো দেখতেছি পাকনা হয়ে গেছে রে।
জি ওস্তাদ।
আচ্ছা শোনো শোনো, তোমাদের কাজ কি জানো?
ওস্তাদ যেটা কয় হেডি হন।
বাংলাদেশে পরিমণি আছে না, পরিমণির কয়টা বিয়ে হইলো, পরিমণি কোথায় ঘুরতে গেল, হিরো আলমের কয়টা বিয়ে করলো, হিরো আলম কোথায় ঘুরতে গেল রিয়ামণিরে নিয়ে, হ্যাঁ এগুলা নিউজ করবা, ভিউ হবে। উত্তরপাড়া রফিক কমলা লেবু চাষ করছে, হ্যাঁ মাসে বিক্রি করতেছে লাখ টাকা, এগুলা নিউজ করবা, এগুলা ভিউ হবে। কি করো বুঝি না কিছু, উল্টা পাল্টা, এগুলা কেউ নিউজ করতে আসে?
না না না, এত কিছু বুঝি না। আপনি এগুলা কি বলেন আপনি?
আচ্ছা দেখতেছে, এই ফয়সাল টেনশন নেওয়ার দরকার নেই, এগুলা যেগুলা এই যেগুলা গুজব, এগুলা বোঝো, আমরা এলাকার প্রতিনিধি, আমাদের বিরুদ্ধে কত কি যে কত কিছু বলে।
জি ওস্তাদ।
ফয়সাল ওরে দিয়ে দিও 2 লাখ, 2 লাখ দিবে, হ্যাঁ ঠিক আছে।
জি ওস্তাদ।
আর শোনো, নিউজ করবা আমাদের নামে যে অন্তর ভাই ইন্টারন্যাশনাল মাপের খেলোয়াড়, হ্যাঁ তোমারে মনে হয় বলছি যে এলাকায় যুদ্ধ বিমানের কারখানা করতেছে, হ্যাঁ বাংলাদেশে কেউ চিন্তা করছে?
বলেন বলেন বলেন। জি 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 জি, সমস্যা নাই। জি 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 বলছিলেন। না না না,
তাইলে এইগুলো করো না তোমরা, বুঝি না কিছু।
বলবো যে অন্তর ভাই ব্রেন্টের খেলোয়াড়, যা খেলে ব্রেন দিয়ে খেলে।
হুম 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 ঠিক আছে, নিউজ কি করবা, পরিমণি কোথায় কার সাথে ঘুরতে গেল, এগুলো নিউজ করবা, ঠিক আছে?
জি জি জি, ওটা আমার ব্যক্তিগত ব্যাপার, ওগুলা মাথায় আছে।
হ্যাঁ আর তোমারে বলছি না যে যে কোনো কিছু সমস্যা হইলে মাসে মাসে আসবা, তোমার চায়ের বিল, নাস্তার বিল এগুলো দিবে তো, এই ঠিক আছে,
জি,
জি ওস্তাদ জি জি জি
আসি, সময় নাই, ব্যবস্থা করো।
এই যে মনে যাবে থাকে অন্তর ভাই কিন্তু বলে আসছে।
আসেন, চা খাইবেন, টেহা ভরবেন, কত কি বলবেন, আসেন ভিতরে যাই, আসেন।
এই নাটকটাতে আমরা আসলে আমাদের সমাজের রিয়েল যে চিত্র সেটা তুলে ধরার চেষ্টা করেছি। হ্যাঁ, দেখেন আমাদের যারা জনপ্রতিনিধি তারা মানুষের উপকারের চাইতে মানুষকে আসলে
ক্ষতি করে বেশি।
আচ্ছা ক্ষতি করে বেশি, বা মানুষকে একটা বিড়ম্বনার মধ্যে ফেলায় দেয়। আর এই দেশের যারা সাংবাদিক, আমি সবাইকে উল্লেখ করে বলতেছি না, অনেক ভালো সাংবাদিক আছে, কিন্তু অধিকাংশ সাংবাদিক হচ্ছে সাংঘাতিক। হ্যাঁ, এই সাংঘাতিক নামক সাংবাদিক যারা, তারা এই যে পরিমণির পেছনে ছোটে, তারা হচ্ছে হিরো আলমদের পেছনে ছোটে, তারা হচ্ছে সমাজের শুধু যেগুলা হচ্ছে ভাইরাল হবে, যেইগুলা মানুষ দেখবে বেশি, হট মানে সজাগতা হচ্ছে নীতি নৈতিকতা সমৃদ্ধশীল সাংবাদিক আজকের সমাজে বড়ই অভাব।
ঠিক,
আমরা চাই এদেশে সাংবাদিকতা যারা পেশায় যুক্ত আছেন তারা মানুষের আসল চিত্র, সমাজের এই যে দুর্দশা, এগুলো তুলে ধরার চেষ্টা করুক। আমরা কিন্তু মেসেজ দিই আমাদের নাটকগুলোর মাধ্যমে সমাজের যে সঠিক বা সমাজের যে রিয়েল চিত্র সেগুলো তুলে আনার জন্য। তো ভাই একটু বলে দেন আমাদের চ্যানেলটা যাতে সবাই সাবস্ক্রাইব করে এবং আমাদের পেজটাকে যাতে সবাই ফলো দিয়ে দেয়, বলেন।
আমাদের চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন।
শেয়ার করবেন,
ফয়সাল ভাই কোন যে একটা শেয়ার দিয়ে দিয়েন।
একটা শেয়ার দিয়েন।
আচ্ছা আরেকটা কথা, আপনাদের কার অভিনয় ভাল লাগে? ফয়সাল ভাইয়ের অভিনয় ভাল লাগে না রাব্বির অভিনয় ভাল লাগে? আর পেছনে ওই যে মহিন আছে, হ্যাঁ ঠিক আছে, এটা জানাই দেন। আল্লাহ হাফেজ।
আর অন্তর ভাইয়ের অভিনয় কিন্তু আসলে ভালো লাগে।
অন্তর ভাই ভালো,
আচ্ছা, সবার জন্য সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।